মিউজিয়াম দেখতে যাবে বলে সাজুগুজু চলছে। আর ওই যে মিউজিয়াম নিয়ে যাওয়ার গাইড। আমিও রেডি হয়ে নিয়েছি। 3টা থেকে 4টে পর্যন্ত খোলা থাকে, কিন্তু 3:30 বেজে গেছে, এখনো কেউ রেডি হয়নি।
চলো মিউজিয়াম যাচ্ছি, মিউজিয়ামে কি আছে দেখি গা।
মিউজিয়াম দেখতে। আর এই যে ফরেস্টে গাইড নেওয়া হয়েছে।
আর গাইড যাচ্ছে আমাদের সাথে।
আর এই যে রাস্তা, কেউ যদি মিউজিয়াম দেখতে চাও আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। পরিবেশ কেমন সুন্দর পরিবেশ, ঝিঝি পোকার ডাক, চারিদিক সবুজ ফুলে পরিপূর্ণ,
এই জামার ডিজাইনটা ভালো।
উঁচু উঁচু গাছ, চারিদিক আকাশ।
যত কম দামি কম দামিগুলোকে কিনে গরম হচ্ছে। ওইদিকে মেয়ে, দেখি গা কি আছে মিউজিয়ামে।
কম দামি মেয়ে বলে দাও।
এই দেখো নীলকণ্ঠী,
কই
নীলকণ্ঠ, নীলকণ্ঠ।
এই যে ওই পাখিটার নাম নীলকণ্ঠী।
কই
সার্কিট হাউস বাইরের দিক থেকে যাব ভেতরে। কত বড় গাছ,
এই গাছটাই তো সেদিন বল
এটা হাতির সমাধি আছে এতে। আর এটা হলো মিউজিয়াম,
রয়েছে না হাতি এখানে, একবার নাকি একটা
বন্ধ করে দিচ্ছি। চলো কথা বলবো ভেতরে চলো।
এখন এখন কিন্তু অল্প কমছে কিন্তু হিটটা।
হ্যাঁ, একটু কমেছে তো। এই যে গাছের ছায়াটা পড়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে লেপার্ড,
খাওয়া দাওয়া সেই হচ্ছে মনে হয়।
পায়েড হর্নবিলের মূর্তি, যে নিচেরটা
গরমে খাবো কি, খেতেও ইচ্ছে করে না,
আর রান্না করাটাই তো মেন হচ্ছে কষ্ট এখন হচ্ছে
কষ্ট ওইটাই।
বাইসনের একটা মূর্তি আছে, এটা আউল,
গরমে। আমার হালকা পাতলা খাওয়াইতে হবে।
ওই যে বাসা,
আর এটা হচ্ছে অরিজিনাল লেপার্ড।
কি ভিডিও করছে তোমার তো ভিডিও কিন্তু বোঝাই যাচ্ছে না।
এটা ফরেস্ট এরিয়া না? হ্যাঁ, তোলা যাবে না মনে হচ্ছে ঠিক।
এটা আস্তে আস্তে করো, দেখাও ভালো করে চারিদিকটা।
ক্যামেরাটা আনলি না কেন?
মাটা
বাইসন দেখলে মার পালা। একসঙ্গে বাইসন জল খাচ্ছে।
হ্যাঁ, এটা ওরা ইয়েটা ভালো আসছে ছবি।
আমার উঠছে না তো, দেখ
এটা
তোমার এটা ভালো ছবি আসছে।
ওই করুক।
মেছো বেড়াল,
ভেতরে যাবি না?
এটা ব্ল্যাক প্যান্থার না?
দেখুন তো আছে তো এখানে।
কোথায় আছে ব্ল্যাক প্যান্থার?
এইটা দেখ, এটা
আছে। এই যে পায়েড হর্নবিল বসে আছে। এই দেখো শকুনে ইয়ে খাচ্ছে, মাংস খাচ্ছে।
সামনে যেও না কিন্তু। এই যে ঢোল,
এখানে
গোল্ডেন ক্যাট এই যে আসছে উপর থেকে।
এই দেখো ছাগল,
হিমালয়ান গোড়াল,
পাহাড়ি ছাগল,
পাহাড়ি ছাগল,
মেয়েরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে।
হাতি, ভালুক। এটা গেটটা। প্যালাস গাল, প্যাঙ্গোলিন, এটা
এটা কি রে? ইয়ে চামচিকা না?
টাকা পয়সা যায়।
ব্যাজার,
তাহলে কি এটা?
এটা সঞ্জুর হরিণ,
বার্মিজ ব্যাজার।
হরিণ না?
হরিণের
অনেক রকমের পাখি দেখতে পাওয়া যায়।
এটা চিতা।
আসছে।
এই সেদিন আমরা লেজার অ্যাডজুটেন্ট স্টক দেখলাম না? রেড ভেন্টেড বুলবুল তো কমন, ব্লু থ্রটেড বার্বেন, এগুলো সব আমার দেখা হয়ে গেছে।
এটা সজারু, এটা সজারু।
হচ্ছে সজারু, এগুলো অরিজিনাল। এটাও ব্রুনো। রাত্রেবেলা এমন চিৎকার করে না, ভয় হয়ে মনে হয় পালায় পালায়। এখনো শোনেনি না মা। লেপার্ড আমরা দেখেছি সেইবার না লেপার্ডটা। এটা স্পটেড ডিয়ারের ফেটাস। স্পটেড ডিয়ারটা একবার ভিডিও দেখিয়েছি। লেপার্ড, ক্লাউডেড লেপার্ডটা দেখা হয়নি।
মা হাত দিয়েছে নিশ্চয়ই।
লেপার্ডের গায়ের চামড়া অ্যাডাল্ট সাম্বারের, বাইসন, ময়ূরের, common leopard,
ওরে বাবা রে, এগুলো কি রে?
এটা হচ্ছে হাতি দিয়ে
কি মা, হাতির ইয়ে কি বলে সোমা।
female tiger,
ও বাচ্চা, আরে মারা গেছে না? আর নিচেগুলো
rock python.
ওই তো লেপার্ড লেখা।
এটা ওই বাইসন,
বা এই যে এই বৎসকে আমাদের ডেলি দেখা যায়। এটা হচ্ছে মেল টাইগার লেপার্ডের। আর ওই যে ওপরেরটা ওটা হচ্ছে অজগর, আর নিচেরটা বার্মিজ পাইথন।
এটা টাইগার পাইছো
আর এই যে হাতি, সেদিন রাতে ভয় পাই দিয়েছিল। ছোট্ট হাতি, এলিফ্যান্ট ফেটাস। এগুলো স্পার্ম না?
না?
হ্যাঁ, এই তো লেজ রয়েছে, স্পার্ম গো, দেখেছো স্পার্ম।
হুম,
ও বাবা, এটা লেপার্ডের ফেটাস,
জানিস আমাদের আসানসোলে
লেপার্ডের ফেটাস। এটা ফ্লাইং স্কুইরাল, এটা দেখা যেতে হবে। গৌড় মানে হচ্ছে বাইসন, বাইসন না, আমরা এখানে বাইসন বলি। হচ্ছে পাগমার্ক, পায়ের ছাপ।
এইগুলো কি রে?
এগুলো বিভিন্ন ফ্রুট এবং সিড ডিসপার্সাল হয়েছে। আর এগুলো মনে হয় ফরম্যালিনে ডোবানো আছে। এখানে তো গাছে প্রচুর গাছের ভ্যারাইটি আছে, তো সেগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে স্নেকের এগ, টাইগারের আইবল, দারাঙ্কি, এগুলো হচ্ছে মাছ, water crabs, fresh water crabs, fresh water crabs. এই যে স্নেক, ব্যান্ডেড ক্রেট, এই দেখো
পালা আছে, এই তো, এটাই তো তরুণ কাকুদের ঘরে বেরিয়েছিল। এই যে
ক্যাটস, পাখি। এই হুপি পাখিটা খুব কমন এখানে, সবই কমন। মাথা বাইসনের, হ্যাঁ এই যে বাইসনের মাথা,
মাছে সাপের ডিম। এইগুলো কি? এত ছোট লেখা দেখা যায়।
এগুলো মাছ। এগুলো হচ্ছে ডিম। কত রকমের ডিম দেখেছো? বাটারফ্লাই। এগুলো হচ্ছে ডাং, ডাং মানে হচ্ছে পটি, অর্থাৎ এগুলো হচ্ছে স্ক্যাট, স্ক্যাট মানে পটি। এটা টাইগার স্ক্যাট। বিভিন্ন অ্যারো এখানকার আদিবাসীদের। এগুলো হচ্ছে গান পাউডার, এটা গান গোলটি, হচ্ছে হাতি। হ্যাঁ, এগুলো বিভিন্ন রকমের প্রজাপতি আছে।
হুম,
ওদের গার্ডেনটা নিয়ে যাবো তোকে, বাটারফ্লাই হুম, নিয়ে এলো না দিয়েছিলাম তো।
বড় ক্যামেরাটা আনলে ওদের এইটা দিয়ে বেরিয়ে গেল।
হুম, ঘেমে গেলাম
আমরা সেদিন এইটা দিয়ে তো এলাম না?
না।
ওই দেখ নিচে ঘুরে বেড়ায়।
হয়ে গেল, চলো নিজ স্থানে।
হ্যাঁ, সাজগোজ সেই আওয়াজ।
যেই পেরোলাম আরম্ভ হলো দেখ। ঘর দেখা যায়।